জানাবো এগুলোর ওজন এবং দাম কত আসে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ক্যারেটের কিছু ডিজাইন দেখাবো। আর এগুলো হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট সিম্পলের ভেতরে নতুন ডিজাইন, আপনারা কিন্তু নিতে চান $640 হলে আপনারা নিতে পারবেন। আবারও নতুন কিছু ব্রেসলেটের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে। যাই হোক, দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আপনাদেরকে হয়তো বা ভালো কোনো ডিজাইন দেখাতে পারিনি। আজকে আপনাদেরকে একটু ব্রেসলেটের কিছু ডিজাইন দেখাবো। আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, একটু দীর্ঘদিন যাবত ধরে একটু অসুস্থ অসুস্থতার কারণে আপনাদেরকে ভালো ভালো ডিজাইন আমি কয়েকদিন দেখাতে পারিনি। তবে আজকের ভিডিওতে আমি তাদেরকে কিছু ডিজাইন দেখাবো এবং এগুলো কীরকম ওজনের ভিতরে পাবেন। আর আজকের রেটটি হচ্ছে $143 পার গ্রামের ভিতরে আপনারা কিন্তু 22 ক্যারেট মেকিং চার্জ সহ কিনতে পারবেন এবং কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে একটু মেকিং চার্জটি কমও পাবেন। তো let's go start the video. পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এগুলোর ওজন এবং দাম কত আসে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এগুলো হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট সিম্পলের ভেতরে নতুন ডিজাইন, আপনারা কিন্তু নিতে পারেন এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা 4 গ্রাম 27 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর সিম্পলের ভেতরে অনেক আপুরে এরকম ডিজাইনগুলো পছন্দ করেন। এটি নিতে চান আজকের রেটে $610 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। $610 4 গ্রাম 27 পয়েন্ট, এটা আজকের রেট। একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওজনটি যদি আপনাদেরকে দেখাই, ওজনটি আছে 4 গ্রাম 48 পয়েন্ট, 4.5 গ্রামের কাছাকাছি আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আর প্রাইসটি আসবে এই ডিজাইনটি যারা নিতে চান $640 হলে আপনারা নিতে পারবেন। $640 22 ক্যারেটের এই ব্রেসলেটটি পাচ্ছেন $640। দেখেন এই ব্রেসলেটটি নিতে হলে আপনাদেরকে আজকের রেটটি গণতে হবে $640। 4.5 গ্রামে 4 গ্রাম 51 পয়েন্টে আপনারা কিন্তু এই ব্রেসলেটটি পাবেন আমাদের কাছে 4 গ্রাম 51 পয়েন্ট। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর এই ডিজাইনটির প্রাইস আসবে $644 আজকের রেটটি $644 আপনারা পাবেন। এখানে আসলে আমি ডলারের হিসাব করেছি, $100 সমান আসে আজকের রেটটি 12,500 টাকা, 500 টাকা আসে, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে অনেক সময় তো ডলারের দাম ওঠানামা করতে পারে। ভিডিওর সবচেয়ে আনকমন একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটি, যে সকল আপুরা নিতে চান। ওজনটি যদি আপনাদেরকে দেখাই, ওজনটি মাত্র 5 গ্রাম 71 পয়েন্টই আপনারা এই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন 5 গ্রাম 71 পয়েন্টে। আনকমন একটা ডিজাইন 5 গ্রাম 71 পয়েন্ট। এটি নিতে হলে আপনাদেরকে গণতে হবে আজকের রেটটিতে $816। $816 হলেই এই ডিজাইনটি পাবেন। $816 আপনারা কিন্তু এই সুন্দর একটি Bracelet পাচ্ছেন আজকের রেটটিতে।